তো গাইস ভাই পাকা খবর নিয়ে এসেছি, ঠিক আছে, একদম পাকা। তো তোমাদের পছন্দের হিরোইন মানে অভিনেত্রী, সে কিন্তু টিভিতে কামব্যাক করতে চলেছে, ঠিক আছে। এবার কিসে কামব্যাক করছে, কি সিরিয়াল, হিরোকে, কোন চ্যানেলে আসছে, বা বা সে কেনই বা কামব্যাক করছে, তাই না? সে তো সে তো ভালোই সিনেমা করছিল, সে তো ভালোই ওটিটি করছিল, তো তার কামব্যাক করার দরকারটা কেন পড়লো, ঠিক আছে, সেসব নিয়ে কথা হবে। তো আনন্দবাজার ডট কমের পক্ষ থেকে একটা আর্টিকেল এসেছে, সেখানেই বাকি বৃত্তান্ত আছে, ঠিক আছে। ওকে, লিখেছে, যাদের বড় পর্দায় দেখা যাচ্ছিল তারা ফের ছোট ছোট পর্দামুখী, যেমন জিতু কমল, রনিতা দাস, দিতিপ্রিয়া রায়, ইন্দ্রজিৎ বসু, মধুমিতা সরকার, বিক্রম চট্টোপাধ্যায় চট্ট চট্টোপাধ্যায়, ঐন্দ্রিলা সেন। অর্থাৎ তালিকা ছোট নয়। হ্যাঁ, একদম কারেক্ট বলছে, ঠিক আছে। এটা আমিও লক্ষ্য করছি, মানে যারা না যারা সিরিয়াল করে জনপ্রিয়তা কামিয়েছে, দেন তারা যেহেতু বড় পর্দাতেও কাজ পেয়েছে হিরোইন বা ভালো কোনো চরিত্র, তারা বড় পর্দাতেও মোটামুটি চুটিয়ে কাজ করলো, ওটিটি প্ল্যাটফর্মেও চুটিয়ে কাজ করলো। এই যে যাদের নামগুলো নিয়েছে এখানে, জিতু কমল, রনিতা দাস, দিতিপ্রিয়া রায়, ইন্দ্রজিৎ বসু, মধুমিতা মধুমিতা সরকার তো ভাই ভালোই করেছে, ঠিক আছে, মোটামুটি মানে বড় পর্দায় যা কাজ করেছে ভালোই নাম কামিয়েছে। তো এরা কিন্তু ভাই ওটিটি সিনেমায় কাজ করার পর আবারও কামব্যাক করছে, ঠিক আছে। মধুমিতাও কামব্যাক করতে চলেছে, সে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েও দিয়েছি। তো ইয়া, সবাই কিন্তু আবার এক এক করে ছোটো পর্দায় ফিরছে, ঠিক আছে। কারণ দেখো ভাই, মোদ্দা কথা হচ্ছে সাস্টেন করতে হবে, ঠিক আছে। এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে সাস্টেন করতে হবে, তোমাকে তোমার ব্রেড অ্যান্ড বাটারের জোগাড়ও করতে হবে, ঠিক আছে। ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করছো, কিছু কিছু জিনিস তোমাকে ক্রিয়েটিভিটির জন্য করতে হবে, কিছুটা তোমার প্যাশন, কিছুটা তোমার প্রফেশন, ঠিক আছে। ওটা না করলে ভাই ব্রেড অ্যান্ড বাটার আসবে না, ঠিক আছে। তো সেই খাতিরেই ভাই আমার মনে হয় এদেরকে আবারও ছোটো পর্দামুখী হতে হচ্ছে, ঠিক আছে।
তো লিখেছে সেই তালিকা সেই তালিকায় নয়া সংযোজন Solanki Roy. Yes guys, Solanki Roy ফিরছে। আর এই খবরটা কিন্তু একদম শিওর, ঠিক আছে, পাক্কা খবর আছে, সে ফিরছে। আর কদিন আগে একটু গুঞ্জন উঠেছিল যে সোলাঙ্কি আবার কামব্যাক করছে টিভিতে, কোথায় কি হচ্ছে, অনেক রকমেরই অনেকে গেস করেছিল, অনেক রকমেরই রিউমার ছড়িয়েছিল, বাট এখন কিন্তু কনফার্ম সে ফিরছে। সব ঠিক থাকলে শারদীয়ার পর ফিরছেন তিনি। খবর প্রযোজক স্নিগ্ধা বসুর নতুন ধারাবাহিকে নায়িকার ভূমিকায় দেখা যাবে তাকে। ওকে, মানে যেভাবে সব চলছে, পরিকল্পনা যেভাবে নেওয়া হয়েছে, সব যদি ঠিকঠাক চলে, ঠিক আছে, সব যদি ঠিকঠাক ওয়ার্ক করে যায়, তাহলে ভাই শারদীয়ার পরেই ফিরছে, ঠিক আছে, মানে দুর্গাপুজোর পরেই কিন্তু সোলাঙ্কি সোলাঙ্কিকে তোমরা টিভি পর্দায় দেখতে পেতে পারো। তো প্রযোজক মানে প্রডিউসার স্নিগ্ধা বসু স্নিগ্ধা বসু এমনটাই জানিয়েছে, ঠিক আছে, তার তার নিজের ধারাবাহিকের নায়িকা, তারই ধারাবাহিকের কোনো নায়িকার ভূমিকায় সে ফিরতে পারে। ওকে, এখানে লিখেছে সোলাঙ্কিকে ছোট পর্দায় শেষ দেখা গিয়েছিল স্নিগ্ধা রায় জনপ্রিয় ধারাবাহিক গাঁট ছড়াতে। আচ্ছা, গাঁট ছড়া সিরিয়ালটা কিন্তু হিট সিরিয়াল ছিল, ঠিক আছে, অনেকেই পছন্দ করতো, তাই না? সিরিয়ালটা মোটামুটি I think T R P তো ঠিকঠাক র্যাঙ্ক করতো, তাই তো? দেখো আমি জানি না, বাট আমার মনে হচ্ছে সিরিয়ালটা জনপ্রিয় ছিল, কারণ এই সিরিয়ালটাকে নিয়ে অনেক কথা হতো, ঠিক আছে, এদের অনেক ইন্টারভিউস আসতো। I think সেখানে গৌরব চক্রবর্তী ছিল, তাই তো না? গৌরব হুম চক্রবর্তী চট্টোপাধ্যায়, ওকে, গৌরব চট্টোপাধ্যায় ছিল সেখানে, ঠিক আছে, এটা এখানে লেখাই আছে। তিন ভাই এবং তিন বোনের গল্প নিয়ে তৈরি ওই ধারাবাহিকে তার নায়ক গৌরব চট্টোপাধ্যায়। আচ্ছা, গাঁট ছড়াতে গৌরব ছিল, আমি যেটা বললাম আর কি। আচ্ছা, এই এই সিরিয়ালটা কিন্তু স্নিগ্ধা রায়েরই ছিল, ঠিক আছে, স্নিগ্ধা রায় কিন্তু প্রডিউসার ছিল, তার প্রোডাকশনের আন্ডারে কিন্তু এই সিরিয়ালটা হয়েছিল। আর নিশ্চয়ই ভাই হিট হয়েছিল, সেই কারণেই তো আবারও ফিরছে, তাই না? নিশ্চয়ই সিরিয়ালটা খুব খুবই হিট ছিল, সেই কারণেই আবার এদেরকে নিয়েই সেই সেম প্রডিউসার ফিরছে, ঠিক আছে। সেই জুটিকেই নাকি ফেরাচ্ছেন অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের অন্যতম কর্ণধার। ওকে, বুঝতে পারলাম, সেই জুটি মানে এই এই সিরিয়ালেও সোলাঙ্কি আর গৌরব চট্টোপাধ্যায় থাকতে চলেছে। I think এদের জুটিকে জুটিকে হয়তো দর্শক খুব পছন্দ করেছিল।
তাহলে তো ভাই বারবার তো এবার রিস্ক নেয় না এমনি এমনি, তাই না? নিশ্চয়ই ভাই সেফ গেম খেলতে চাইছে, সেই জন্যে ওই জুটিটাকেই ফেরাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, যা রটেছে সেটাই কি ঘটতে চলেছে? Question mark. Anandabazar dot com জানতে চেয়েছিল স্নিগ্ধার কাছে, তিনি অস্বীকার করেননি। আচ্ছা, তো আনন্দবাজারের পক্ষ থেকে স্নিগ্ধার কাছে জানতে চেয়েছিল তারা, সে কিন্তু ভাই মানাও করে না, ঠিক আছে, সে কিন্তু বলেনি হচ্ছে না, বলেনি কিন্তু, ঠিক আছে। সে বলেছেন অনেক দিন ধরে চ্যানেল কর্তৃপক্ষ সোলাঙ্কি গৌরবকে ফিরিয়ে আনার অনুরোধ জানাচ্ছিলেন। ধারাবাহিক গাঁটছড়ায় প্রথম জুটি বেঁধেই জনপ্রিয় ওরা, দেখেছ, জনপ্রিয় ছিল। প্রযোজক আরও জানিয়েছেন এবার তিনি দুই বোনের গল্প দেখাবেন, তাদের একজন সোলাঙ্কি, আচ্ছা তাদের একজন সোলাঙ্কি। ধারাবাহিকটি দেখা যাবে স্টার জলসায়। আচ্ছা গাইস, এখানেও মানে এই যে সিরিয়ালটা আসবে পুজোর পর, এখানেও দু বোনের গল্প আছে, ঠিক আছে, মানে জোয়ার ভাটার মতো কেস, বুঝতে পারছো তো? হ্যাঁ, জোয়ার ভাটার মধ্যে তো কেস হচ্ছে, তাই না? ওখানে আরাত্রিকা মাইতি আছে, শ্রুতি দাস আছে, তো ভাই ওরকমই তো কেস, তাই না? তার মানে দু বোনের গল্প, ওখানেও দু বোনের গল্প দেখাচ্ছে, এখানেও দু বোনের গল্প। আচ্ছা, কাইন্ড অফ সিমিলারই, কাইন্ড অফ মানে স্টোরি তো ডিফারেন্টই হবে, ঠিক আছে, বাট বেসিক এটা আর কি দুটো বোনেরই, ঠিক আছে, বেসিক গল্পটা। তো ইয়া, তোমরা অপেক্ষা করো, সোলাঙ্কি কাম ব্যাক করছে আবার তোমাদের ফেভারেট জুটি লাইক গৌরব চট্টোপাধ্যায়ের সাথে গাঁট ছড়ার জুটি। তো তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদেরকে পাকা খবর দিয়ে দিলাম ভাই, আনন্দবাজার ডট কমের খবর কিন্তু ভুয়ো খবর হবে না, ওকে? এখানে কিন্তু জেনুইন খবরই মোটামুটি আসে। আর ভাই যা রটে তার কিছু তো বটে, তাই না? আমার মনে হয় ভাই আসছে, আর সব যদি ঠিকঠাক থাকে দুর্গাপুজোর পরেই হয়তো সিরিয়ালটা স্টার্ট হয়ে যাবে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, বা তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.